আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম মহাকালের_সঙ্গী চ্যানেলে। এই চ্যানেলে আমরা বলি এমন কিছু গল্প যেগুলো সময় ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। এই চ্যানেলের প্রতিটি পর্বে আমরা খুঁজে ফিরি মহাকালের অনন্ত আলোকবর্তিকা, যার আলো আমাদের যুক্তি, বিশ্বাস আর হৃদয়ের মাঝখানে এক নীরব সেতুবন্ধন গড়ে তোলে। চ্যালেঞ্জিং একটি গল্পের সিরিজ চার ধর্ম এক আলাপ। এখানে আপনি শুনবেন চার ধর্মের চার বন্ধুর নিঃশব্দ অথচ গভীর ধর্মীয় বিশ্লেষণ, যেখানে ইসলাম, হিন্দুধর্ম, খ্রিস্টান ধর্ম আর বৌদ্ধ দর্শনের মাঝে চলবে এক অদৃশ্য মৈত্রী সংলাপ। প্রতিটি পর্বেই থাকছে এক একটা সন্ধ্যা, এক একটা আলোর সন্ধান, যেখানে কেউ কাউকে হার মানাতে আসেনি, বরং সবাই নিজেকে ও যার যার ধর্মকে বোঝার জানালা খুলে রেখেছে। চার বন্ধুর মাঝে হঠাৎ আগমন ঘটে মায়া নামক এক নারী চরিত্রের, যার মা ছিল মুসলিম আর বাবা ছিলেন হিন্দু। চলুন দর্শক, চর্মচক্ষু বন্ধ করে শুধু অনুভবে শুনে যাই গল্পে গল্পে পবিত্র কোরআন শিক্ষার আজকের পর্ব। পর্ব ১, বন্ধুত্বের ভেতরের আলো ও আধার, চার ধর্ম এক আলাপ সিরিজ। গল্পের শুরু। হাওয়া আজ একটু ধীরে বইছে। তেঁতুল গাছের পাতাগুলো একটার পর একটা নেমে আসছে মাটিতে, নির্ভার, যেন বিকেলের ছায়া হয়ে চারজন মানুষের মনও ধীরে ধীরে বসে পড়েছে। পুরনো একটা পাকুড় গাছ, তার নিচে চার বন্ধু পাশাপাশি বসে আছে, রাফি, অরুণ, সামুয়েল আর সিদ্ধার্থ। পেছনে হলুদ হয়ে যাওয়া ধানক্ষেত, পাশে শুকিয়ে যাওয়া পুকুর আর বাঁশঝাড়। চারপাশে এরকম গাঢ় নীরবতা, কিন্তু সেই নীরবতার মাঝেই যেন কথারা জন্ম নিচ্ছে, অদৃশ্য অথচ গভীর। রাফি চুপচাপ সামনে তাকিয়ে বলল, জানো, মাঝে মাঝে ভাবি, যদি আমি ইসলামকে না জানতাম, তবুও কি আমি নিজের মতো করে সৎ হতে পারতাম? অরুণ পাশে পড়ে থাকা শুকনো একটা পাতা হাতে নিয়ে বলল, আসলে আমরা সবাই একটা আয়নায় বাস করি রাফি। নিজের বিশ্বাসকে নিজের মতো করে ব্যাখ্যা করি। ভেতরের সত্য সবসময় তো বাইরের আলোতে ধরা পড়ে না। সামুয়েল মাটিতে চোখ রেখে শান্ত গলায় বলল, আমার বিশ্বাস বলে আমি ঈশ্বরের সন্তান, কিন্তু আমি ভাবি যদি যিশুর গল্প না শুনতাম, তাও কি আমি মানুষকে ক্ষমা করতে পারতাম? সিদ্ধার্থ তখনও চুপ, তার চোখ বন্ধ, নিঃশ্বাস গভীর। একটু পর চোখ মেলে ধীরে বলল, আমার পথ বলে সব দুঃখ চাওয়ার ফল। আমি প্রতিদিন একটু করে কম চাই, তাতে কষ্ট কমে যায়, শান্তি বাড়ে। একটা পাতার ধাক্কা এসে পড়ে রাফির কাঁধে। সে পাতাটা হাতে নিয়ে তাকিয়ে থাকল কিছুক্ষণ, তারপর বলল, আমার ধর্ম আমাকে বলে তুমি আল্লাহর বান্দা, তোমার প্রতিটি কাজের একটা জবাবদিহিতা আছে। তাই আমি কাউকে ঠকাই না, কারণ আমি ভয় পাই।
সামুয়েল বলল, আমার ঈশ্বর ভালোবাসায় বাস করেন। তিনি শাসন করেন না, বরং ডাকেন। ভালোবাসা না থাকলে কোনো উপাসনাই তার কাছে পৌঁছায় না। অরুণ একবার আকাশের দিকে তাকালো, তারপর বলল, আমার পথ বলে কর্ম করো, ফলের আশায় নয়। কিন্তু আমি তো মানুষ, আমি চাই, আমি আশা করি, তবু চেষ্টা করি নিজেকে ছাড়িয়ে যেতে, কারণ সেটাই মুক্তি। সিদ্ধার্থ মৃদু হাসল, তুমি যত চাও তত জড়াও, যত কম চাও তত মুক্ত হও। চাওয়া কমাতে পারলে ঈশ্বরও এসে বসে মনের নিরালায়। হাওয়া এবার একটু জোরে বয়ে গেল। বাঁশঝাড় দুলে উঠল, চারজন চুপ করে থাকল। শুধু দূরে একটা গরুর ঘণ্টা টুংটাং করে বেজে উঠল। রাফি বলল, তোমরা কি মনে করো না সব ধর্ম আসলে এক কথাই বলে? শব্দ আলাদা, পথ আলাদা, কিন্তু ভিতরটা তো এক। অরুণ মৃদু হেসে বলল, হয়তো তাই, কিন্তু মানুষ নিজের মতো করে বোঝে। যেটা বুঝে সেটাই ধরে রাখে, আর ভুল বুঝে তখনও সেটাকেই সত্য ভাবে। সামুয়েল বলল, তাই তো ভয় হয়, ব্যাখ্যার ভিড়ে আমরা হয়তো ঈশ্বরের স্পর্শটাই হারিয়ে ফেলি। সিদ্ধার্থ হালকা মাথা নাড়ল। তার চোখে এক অদ্ভুত নীরবতা। ব্যাখ্যাহীন নীরবতাই হয়তো ঈশ্বরের সবচেয়ে কাছের রূপ। যখন আমরা কিছুই বলি না, শুধু বসে থাকি, সেখানে হয়তো তিনিই বসে থাকেন আমাদের পাশে। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল আবার। ধানক্ষেতের উপর সূর্য ঢলে পড়েছে, চাতালের পাথরে রোদ পড়ে একরকম ঝিকিমিকি করছে। রাফি বলল, ধর্ম আমাদের নিয়ম শেখায়, কিন্তু এই বন্ধুত্ব, এই নীরব বোঝাপড়া, এটাই হয়তো সেই জায়গা যেখানে যুক্তি আর অনুভব পাশাপাশি হাঁটে, কোনো দ্বন্দ্ব থাকে না। সামুয়েল চোখ বন্ধ করে মাথা ঝাঁকাল। এমন বন্ধুত্বই হয়তো ঈশ্বরের আসল চেনা, নিঃশব্দে, আলোয় ভেজা। অরুণ বলল, আর এই চুপচাপ বোঝাপড়াগুলোই তো হয় আস্থার আসল পাথেয়। সিদ্ধার্থ আবার কিছু বলল না, শুধু হালকা হাসল। তেঁতুল পাতা আবার মাটিতে পড়ে গেল। চারজনেই নীরব। তাদের চোখে কোনো জল নেই, কিন্তু সেই নীরবতায় যেন এক ধরনের আলো ছিল, একটা শব্দহীন হৃদস্পন্দন। চার ধর্ম, চার পথ, চার চোখ, কিন্তু একটানা সেই বিকেলের শেষ আলোয় ছিল একটাই অনুভব। কোনো নাম নেই, কোনো দাবি নেই, শুধু এক টুকরো স্নিগ্ধতা।
এই গল্পের শিক্ষা: ধর্মের ভিন্নতা সত্ত্বেও মানুষের মধ্যে যে আত্মিক যোগাযোগ গড়ে ওঠে তা সব ব্যাখ্যা ছাড়িয়ে যায়। আমরা যখন হৃদয়ে বন্ধুত্ব রাখি, তখন বিশ্বাসও হয়ে ওঠে আলো। এই আলো কখনো শব্দে ধরা পড়ে না, কেবল অনুভবে বোঝা যায়। ঠিক যেমন আজকের এই বিকেলে চারটি বিশ্বাস মিলেছিল এক টানা এক টুকরো সত্যে। সালাত মানে কেবল উঠা বসায় নামাজ নয়, এটা এক সচেতন দায়িত্বশীল জীবনযাপন। এমন এক অবস্থা যেখানে মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে সব সময়, দেখার মাঝে না দেখার মাঝেও। সালাত কায়েম মানে প্রতিটি কাজে জবাবদিহিতা থাকা, অন্তরের স্থায়ী সংযোগে থাকা, নীরবে, গভীরভাবে। পর্ব ১ সমাপ্ত। পরবর্তী পর্বে চার বন্ধু ফিরে আসবে আরও এক নতুন আলাপ নিয়ে, যেখানে প্রশ্নের মুখোমুখি দাঁড়াবে আত্মা আর অবিশ্বাস। সম্মানিত দর্শক, এই পর্বের গল্পের ছায়ায় আমরা দেখলাম চারটি ভিন্ন ধর্ম, চারটি ভিন্ন বিশ্বাস, কিন্তু একটি সেতুবন্ধন, মানবতা। নীরব আলোচনায় তারা সবাই ছুঁয়ে গেল সেই অনন্ত মানবতার সত্যকে, যা গল্পের ঊর্ধ্বে, ধর্মীয় রীতিনীতির বাইরে, অন্তরে মৃদু হয়ে জ্বলে থাকে। এটাই আমাদের গল্পের প্রেরণা, যেখানে প্রশ্ন আসে শ্রদ্ধা থেকে আর উত্তর আসে আত্মার গভীরতা থেকে। গল্পটি যদি আপনার অন্তরে জায়গা করে নেয়, তবে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি, আর বন্ধুদের সাথে শেয়ার করুন এই আলোর বার্তা আখেরাতের কল্যাণ কামনা করে। পাশাপাশি সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেলটি। গল্পে গল্পে জেগে উঠুক পবিত্র আলোর শিক্ষা। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সংকলক ও উপস্থাপক সহজ কবি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।